নমস্কার। যেখানে অডিও ক্লিপে পরিষ্কারভাবে শোনা গেল অনুব্রত মণ্ডল থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করার পরেও পুলিশ সেইভাবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনও কোনো যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারল না, সেই পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে এটা কি কখনো বিশ্বাসযোগ্য? দীর্ঘদিন থেকে বিরোধীরা অভিযোগ করে আসছে যে পশ্চিমবঙ্গে পুলিশ তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে এবং শাসক দল তৃণমূলের অঙ্গুলি হেলনে মিথ্যা মামলা দায়ের করা থেকে শুরু করে বিরোধীদের কণ্ঠরোধ করা পর্যন্ত সমস্ত অবৈধ কাজে যুক্ত। তাদের মতে পুলিশি সহায়তা না থাকলে তৃণমূলের পক্ষে ক্ষমতা ধরে রাখা কার্যত অসম্ভব। এই অভিযোগের মধ্যেই সম্প্রতি মুর্শিদাবাদের নতুন পুলিশ সুপার কুমার সানিরাজের একটি মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন মোড় সামনে এনেছে। তার এই সাহসী মন্তব্য শাসক দল তৃণমূলের আশ্রয়ে থাকা দুষ্কৃতীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং তৃণমূলের অন্দরেও তৈরি হয়েছে চাঞ্চল্য। মুর্শিদাবাদের উত্তপ্ত পরিস্থিতির পরে সম্প্রতি ওই জেলাতে এসপি পদে এসেছেন আইপিএস কুমার সানিরাজ। ডোমকলের এক অনুষ্ঠানে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আইনের ঊর্ধ্বে কেউ নন এবং এলাকায় প্রভাব খাটিয়ে ঘুরে বেড়ালেই কেউ বড় হয়ে যান না। তার এই মন্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আপনারা তিনটে চারটে গাড়ি নিয়ে ঘুরতে পারেন, ভাবতে পারেন এলাকায় আমি বড় লোক। ভাই, সরকারের সামনে কে আপনি? সরকারের সামনে কোনো একজন মানুষের কোনো ক্ষমতা আছে নাকি? নেই। এমএলএ, এমপি, পুলিশ সকলকে নিয়ে তৈরি হয় সরকার। তিনি আরও যোগ করেন, একজন, দুজন, তিনজন সরকারের থেকে বড় হতে পারে কি?